কাউকে কাজ করলে যে তাকে পারিশ্রমিক দিতে হয় সে কথা শুধু স্মরণ থাকে না বাঙালি মেমের বাচ্চা কি হচ্ছে ম্যাডাম ও কি আপনার সাথে কোন ঝামেলা করেছে ওকে আমি ভালো করেই টেনি বলুন ঠিক করে দিই না তার দরকার পড়বে না সময় হলে আমি ওকে ঠান্ডা করে ইউ এই তাকিয়ে তা কি দেখছিস আর যদি কখনো গুন্ডামি করতে দেখি সোজা হাজতে ঢুকিয়ে দেব এই নাও তাই কি হলো ইয়ে না মানে কিছু না তোমার সাথে ইয়ে হবার পর থেকে আমি অনেক ভালো হয়ে গেছে কেন আগে তুমি খেলা ছিলে নাকি না মানে ইয়ে হ্যাঁ রাখো সব কথা হ্যাঁ আমার কথা শোনো কি এদিকে তাকাও কেন আহা তাকাও বলছি এই তাকালাম এবার বল র চোখে চোখে হাত ঠোঁটে ঠোঁট হ্যাঁ তারপর চলো আমরা হারিয়ে যাই খুব খারাপ অবস্থা অপারেশন করতে হবে তাহলে তাড়াতাড়ি কোন ডাক্তার সাহেব দেরি করছিল কেন এক্ষুনি ক্যাশ কাউন্টারে বিষা জমা করে রিসিভ নিয়ে আসবেন বিশ হাজার টাকা এত টাকা আমি কোথায় পাবো ডাক্তার সাহেব ডাক্তার সাহেব ডাক্তার সাহেব ডাক্তার সাহেব আমার মারা অপারেশন করুন তা আমার মা বাঁচবে না দয়া করো ডাক্তার সাহেব আই আম সরি টাকা ছাড়া আমি অপারেশন করতে পারবো না আমি গরিব মানুষ কোথেকে দেবো এত টাকা দয়া করুন ডাক্তার সাহেব দয়া করুন আহ সময় নষ্ট না করে টাকার ব্যবস্থা করুন তা নাহলে রোগীকে বাঁচানো যাবে না ডাক্তার সাহেব শিউলি তুই মায়ের কাছে থাক আমি আমি টাকা দিয়ে আসছি